বন্ধু, আজকে আমার জন্মদিন।
তো বন্ধুরা, আজকে আমাদের স্পন্দন বাবুর জন্মদিন।
বন্ধু, বাজার করে নিয়ে দিবি।
তো আমার বাবু সোনার জন্মদিন উপলক্ষে রান্না করছি ভুনা খিচুড়ি। কড়াইয়ে তেল গরম করে জিরা, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ, রসুন, পেঁয়াজ কুচি আর গোটা রসুন দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা, রসুন আর জিরা ধনে একসঙ্গে বাটা, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে। আর এদিকে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া। তো মশলাগুলো সব দেওয়া হয়ে গেল। এখন আমি ভালো করে মশলা কষাই নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা মাংস। মাংস দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে কষাই নেব।
একটা সামান লাগবে আমার।
মাংসটা দেখেন কষা কষা প্রায় হয়ে এসেছে। এই অবস্থায় এখন আমি দেব কেটে রাখা আলু আর চুই ঝাল।
সামো।
খুব ভালো করে কষাই নিচ্ছি। এদিকে এই যে দুই রকম ডাল, মুগ ডাল, মুসুরির ডাল আর সিদ্ধ চাল ভালো করে ধুয়ে রাখলাম। আর সব কিছু একসঙ্গে মাংসের সাথে দিয়ে চাল ডাল দিয়ে ভালো করে কষাই নিয়ে এখন দিয়ে দেব জল পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে পায়েসটাও বসাই দিছি, এই যে গরুর দুধ আর চাল দিয়ে ফুটাই নেব। তেজপাতা দিয়ে দিছি, কিশমিশ, অনবরত নাড়তে থাকবো। এই যে পায়েসটাও আমার হয়ে এসছে। এখন পায়েসটা তো রান্না করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গ্রানের এই যে পাতা। তো এই যে দেখেন স্পন্দনের জন্মদিনের এই যে আয়োজন, বোনা খিচুড়ি রান্না হয়ে গেছে এই যে তিন পাত্রে। ওর বন্ধু বান্ধব বলবে। আর এদিকে এই যে দুধের পায়েস রান্না করেছি, আর কেক তো আনা হয়েছে। তারপরে ভিডিওটা পরে দেখানো হবে। সবাই স্পন্দনকে একটু আশীর্বাদ করবেন। তো বন্ধুরা, এই যে বেলুন ফুলায় রাখছে, এখন সাজানো হবে। আর এদিকে দেখেন স্পন্দন খেলা করছে বেলুন নিয়ে। ওর মনটা খুব ভালো লাগছে, ওর জন্মদিন পালন করা হবে। তো আমার বাবু সোনাকে সবাই একটু আশীর্বাদ করবেন, বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হয়। আর এই দেখেন সাজায় ওকে বসাই দেওয়া হয়েছে দুটো কেক। ওর মনটা ভিতরে এত ভালো লাগছে, বন্ধু বান্ধব না আসলে ওকে একটা কাটতে পারছে না, ওদের জন্য অপেক্ষা করেছিল, তা সবাই এসে গেছে। এখন আশীর্বাদ পর্ব চলছে, আমি ওকে আশীর্বাদ করছি আমার বাবু যেন অনেক বড় হয়, বড় মনের মানুষ হয়, সবার কল্যাণে আসতে পারে। ওর বাবা ওকে আশীর্বাদ করছে।
আশীর্বাদ স্বরূপ ওকে কিছু টাকা দিল। এবার ঠাকুমা আশীর্বাদ করছে, একে একে সবাই আশীর্বাদ করছে। আর এই যে সবাই বসে আছে, ওর দিদিও ওকে আশীর্বাদ করছে। আপনারাও সবাই আশীর্বাদ করবেন বাবুকে। সবাই জন্মদিনে আসছে।
না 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 বাবু, হ্যাপি বার্থডে বাবু বলো।
এটা মেয়েতে।
বলো হ্যাপি বার্থডে টু you.
এখন কেকটা কাটা হচ্ছে। বাবুর কিন্তু কেকের পরে খুব চাহিদা, যখন তখন জন্মদিনের কেক কিনে দেওয়া লাগে। এবার দেখেন কিভাবে কেক খায়, ও কেক খুব পছন্দ করে। তো বন্ধুরা, সকলের কাছে অনুরোধ রইল, আমার বাবুসোনাকে সবাই আশীর্বাদ করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা ক্লিক করে সকলেই আমার পাশে থাকবেন। বাবুসোনা কেক খাচ্ছে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।